যাদের গর্ভে সন্তান আছে তারা কি নিজের সন্তানকে আল্লাহর পথে উৎসর্গ করতে পারবেন? এমন এক মা ছিলেন যিনি জন্মের আগেই সন্তানকে আল্লাহর পথে উৎসর্গ করেছিলেন। তিনি ছিলেন ইমরানের স্ত্রী হান্না, অর্থাৎ মরিয়ম আলাইসাল্লামের মা। তিনি বহু বছর সন্তানহীন ছিলেন। আল্লাহর কাছে দোয়া করলেন, যদি আল্লাহ তাকে সন্তান দেয় তাহলে তিনি কাবাঘরের সেবায় তাকে উৎসর্গ করবেন। আল্লাহ তাকে কন্যা সন্তান দান করলেন, কিন্তু তিনি তো জানতেন না। কন্যা হওয়ার পরে তিনি চিন্তায় পড়ে গেলেন, কারণ তখন মসজিদের খেদমতে শুধু পুরুষরাই থাকতো। তাই তিনি ভাবছিলেন তার মান্যত পূরণ হবে না। আল্লাহ তখন বললেন, আল্লাহ জানেন সে কি জন্ম দিয়েছেন, আর পুরুষের মতো নারী নয়। আমি তার নাম রাখলাম মরিয়ম এবং আমি তাকেও তার বংশধরকে শয়তান থেকে রক্ষা করলাম। অর্থাৎ আল্লাহ সেই মরিয়ম আলাইসাল্লামকে জন্ম দিয়েছিলেন যিনি পৃথিবীর সবচেয়ে সম্মানিত এবং পরহেজগার নারী, যার গর্ভে আল্লাহ জন্ম দেন ঈসা আলাইসাল্লামকে। আপনি কেবল আল্লাহর কাছে চাইতে থাকুন, কোন দোয়া কিভাবে কবুল হবে তা আল্লাহ আপনার চেয়ে ভালো জানে।